মানুষ কল্পনায় কিছু চিন্তা করে আসলে নিজের জীবনকে গঠন করতে পারে না। এবং এই জন্য দেখবেন যে নাটক দেখে ভালো হয়ে গেছে, no one in this world. Cinema দেখে ভালো হয়ে গেছে, নো। গান শুনে ভালো হয়ে গেছে, কনসার্টে গিয়ে ভালো হয়ে গেছে। এই জন্য আমরা বলি যে আসলে দেখুন, প্রচার মাধ্যম এই জিনিসগুলোকে পৃষ্ঠপোষকতা দিয়ে দুনিয়ার বিলিয়ন্স অফ পিপলকে ইনভলভ করে ফেলেছে, যদিও তার মধ্যে এক ফোঁটা ডেভেলপমেন্ট বা উন্নয়ন বলতে কিছু নেই, না দুনিয়ার না আখেরাতের। একই অবস্থা আপনি দেখেন ফুটবল, ক্রিকেট। ফুটবল একটা বলকে নিয়ে দৌড়ে 11 জন মানুষ, 11 জন আর 11 জন 22 জন, তাই না? এর মধ্যে এত উৎফুল্ল হওয়ার কি আছে? আসলে আমাদের মাইন্ডসেটটা করে দেওয়া হয়েছে প্রচার মাধ্যম, পত্রিকায় খেলার পাতা দেখবেন এখন শিল্প রচনা করা হচ্ছে, শৈল্পিক লেখা, ফুটবলের যে ডিসক্রিপশনগুলো এত সুন্দরভাবে দেয়, যারা সাপোর্টার তাদের সারাদিন খালি ওইটা পড়তে ভালো লাগে। প্রচার মাধ্যমগুলো আমাদের মাইন্ডসেটটাকে পাল্টে দিয়েছে যে একটা বল নিয়ে দৌড়াদৌড়ি করে আর ওটা এখন বিলিয়ন্স অফ পিপল দেখে। আর প্রচার মাধ্যমগুলো এখন নামাজের সমালোচনা করে, কোরবানির সমালোচনা করে, সিয়ামের সমালোচনা করে, যেগুলোর মধ্যে আমাদের দিনেরও কল্যাণ, দুনিয়ারও কল্যাণ, আখেরাতের কল্যাণ, সেগুলো এখন অনেক প্রচার মাধ্যম নেগেটিভলি দেখানোর কারণে আজকের অনেক শিক্ষিত মানুষ মনে করে দত্তরি এ সমস্ত ধর্মকর্মের কোনো প্রয়োজন নেই। অথচ ধর্মকর্মই তো মানুষকে মানুষে পরিণত করে। খেলাধুলা মানুষকে ফ্যানাটিক করে, ফ্যানাটিক করে। বিশ্ববিখ্যাত সব প্লেয়াররা আপনি দেখেন, tennis player, cricket player, football player, এরা কিন্তু শরীরে মাদক গ্রহণ করে। এমনকি দৌড়ে যারা, সবাই তো কে না করে বলেন তো? ওই জগৎটা হলো অন্যায় অশ্লীলতার জগৎ। শুধু প্রচার মাধ্যম এগুলোকে মানে উঠিয়ে দিয়েছে, মানুষকে ক্রেজ, মানুষের মধ্যে ক্রেজ সৃষ্টি করেছে, ক্রেজি করে ফেলেছে। ক্রিকেট খেয়াল করেন, লং টাইম 5 ঘন্টা ক্রিকেট দেখার কি কারণ থাকতে পারে? যদি আপনার মাইন্ডসেট না থাকে যে হ্যাঁ ক্রিকেট, আরে ওই কে কত উইকেট নিল, কত রান নিল, কি করলো, এগুলোকে যদি আপনি মনে করেন যে আপনার স্বপ্ন, আপনার চিন্তা ভাবনা, আপনার সব কিছু, এই মাইন্ডসেট হলে ডিজাস্টার ছাড়ার কিছু নেই। কিন্তু আমাকে বলেন তো, আমি ধরেন গত 100 বছরের ক্রিকেটের ইতিহাস মুখস্থ করলাম, কি লাভটা হলো আমাকে বলেন? এটা কি কোনো জ্ঞান? এই জ্ঞান দিয়ে কি দেশের উন্নতি হবে? এই জ্ঞান দিয়ে কি জগতের উন্নতি হবে? নিজেরও তো হবে না। আপনি ক্রিকেটের এত খুঁটিনাটি জানলেন, but what is the benefit?
তাই না? প্রচার মাধ্যমগুলো এই ক্রেজগুলো সৃষ্টি করছে যাতে করে মানুষ তাদের জীবনের মূল লক্ষ্য থেকে দূরে সরে যায়, যাতে করে মানুষ তার রবকে ভুলে যায়, যাতে করে মানুষ অন্য মানুষের প্রতি রবের দেওয়া যে দায়িত্বগুলো আছে সে দায়িত্বগুলো থেকে বিচ্যুত হয়। অতএব আমাদেরকে দিনদারির প্রতি গুরুত্ব আরোপ করতে হবে এবং আমরা পরিবারভুক্ত যারা আছি, বিশেষ করে প্রথমেই স্বামী এবং স্ত্রী, বাবা এবং মা, একে যেন অন্যকে আমরা হেল্প করি। আমরা যেন সামান্য কারণে অভিমান এত বেশি না করি যে আজকের অভিমান টানতে টানতে 10 বছর টানলাম, এটা কিন্তু হয় না। আপনি আজকের রাগারাগি, আজকের অভিমানটা আজকের মধ্যেই কবর দিয়ে ফেলা উচিত, তাহলে কিন্তু আমাদের জন্য কল্যাণ। যত দ্রুত আমরা ফ্রি হতে পারবো, যত দ্রুত একে অন্যের কল্যাণ কামনা করতে পারবো, ততই আমাদের পরিবার সুন্দর হবে।